এই যে আমার দিদুন বাড়ি, আমি গাছ থেকে পেঁপে পেরেছি, ওইটাই এই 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 দিদুনটাকে দিলাম, ভালো রান্না করে ওই জন্য সবাইকেই দিয়েছি। আমার দিদার চ্যানেলের নাম হচ্ছে রুমা টাইম পাস। তোমরা সবাই একটু লাইক, ফলো আর সাবস্ক্রাইব করে দিও। দিদার রেসিপি খুব ভালো, আমিও খেয়েছি, তোমরা একবার ট্রাই করে দেখো। Thank you.
এই ছোট্ট সোনাটা ও ঘুরতে এসেছে ও দিদুনের বাড়িতে। তা দিদুন বাড়িতে একটা পেঁপে গাছ হয়েছে, সেখান থেকে অনেক পেঁপে পাড়া হয়েছে। তো হঠাৎ করে আমি বাইরে দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে একটা পেঁপে এনে আমাকে দিয়ে বললো, দিদুন এই পেঁপেটা নাও, রেসিপি করে তুমি ইউটিউবে আর ফেসবুকে ছাড়বে, আমি দেখব। আসলে যখন সময় পায় তখন ও আমার ভিডিও দেখে, ওর নাকি ভালো লাগে, বিশেষ করে ফুল গাছগুলো। তাই আজ হঠাৎ করেই আমাকে বলল যে তুমি পেঁপেটা দিয়ে রেসিপি করবে। কিন্তু আমি বললাম যে আমি যে রেসিপিটা করবো তোকে কী করে খাওয়াবো, তুই তো চলে যাবি। বলে থাক, বন্ধুরা দেখবে, তুমি শুধু পোস্ট করে দিও। তাই ওর কথা মতন আমি এই রেসিপিটা করলাম, মানে নিরামিষভাবে পেঁপে দিয়ে পনির দিয়ে ডালনা। পেঁপেগুলো ধুয়ে রেখেছি, দেখলে কেটে রেখেছি। পনিরগুলোকে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে রেখেছি। কড়াই বসিয়ে তেল দিলাম, দিয়ে তা কিছু গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে এই মানে ভাপানো পেঁপেগুলোকে একটু ভেজে ভেজে নিলাম। তারপরে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু করে কষিয়ে নেব। আর একটা গ্লাসের মধ্যে কিছুটা দই, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে পেঁপেটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণের জন্য বেশ সুন্দর করে কষিয়ে নেব। কষাতে কষাতে বেশ যখন এরকম তেল ছেড়ে আসবে, তারপর পরিমাণ মতন জল দিয়ে দিলাম। রান্নাটা হতে থাকুক, ততক্ষণে ছোট্ট সোনাটার কথা বলি। ছোটো থেকে এই ছোট্ট সোনাটা আমাকে খুব ভালোবাসে, আর ওকে আমি আদর করে ঝন্টু বুড়ো বলি। আসলে ওর দাদুর নাম হচ্ছে ঝন্টু চক্রবর্তী, তিনি আর আমাদের মধ্যে নেই, কিন্তু ওকে আমি ভালোবেসে ঝন্টু দাদা বলি। পেঁপেটাকে একটু চেক করে নিলাম, একটু শক্ত আছে তাই ঢেকে দিলাম। এবার পনিরগুলোকে দিয়ে দিয়েছি। পনিরগুলোকে খুব বেশি আমি ভাজি না, কারণ পনির বেশি ভাজলে শক্ত হয়ে যায়। এবার সামান্য একটু গরম মশলা, যেহেতু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, আর হাফ চামচের থেকে কম একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। গল্প আর রান্না তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক comments করে জানিও। ভালো লাগলে কী করতে হবে, ছোট্ট সোনার কথায় লাইক করতে হবে, comments করতে হবে আর subscribe করতে হবে, ফলো করতে হবে।